হাই ফ্রেন্ড, আজ একটা কেকের নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। এটাকে কেক পুডিং বলা হয়। এই কেক পুডিংটা বাড়িতে একবার যদি বানিয়ে খান বারবার খেতে ইচ্ছে করবে। আর এত সুন্দর মজাদার হয়েছিল যেটা বলারই নয়। বাড়িতে অবশ্যই বানাবেন। ফুল রেসিপি আমি শেয়ার করেছি, প্লিজ রেসিপিটা স্কিপ না করে দেখবেন আর বাড়িতে পারফেক্টভাবে বানিয়ে সবাইকে খুব খুব খুশি করে দেবেন। এত সুন্দর হচ্ছে, একটু খেয়ে মন পোষাবে না, পুরোটাই খেয়ে নিতে হবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি বানালাম কেক পুডিং। এখানে আমি 1/4 কাপ চিনি নিয়ে নিয়েছি। অবশ্যই পুডিংয়ের জন্য আমাদের ক্যারামেলটা আগে রেডি করে নিতে হবে। যেই ক্যারামেলটা না রেডি করলে পুডিং অসম্পূর্ণ একেবারেই। ধীরে ধীরে একটু এখানে কাজটা করতে হবে, কারণ তাড়াহুড়ো করে যদি গ্যাসের ফ্লেমটা হাই করে দেওয়া যায় তাহলে চিনিটা পুড়ে যাবে, কখনোই ক্যারামেল হবে না। তাই সবসময় এখানে একটু ধৈর্য সহকারে ধীরে ধীরে চিনিটা ভালোভাবে ক্যারামেল করে নিতে হবে। দেখুন এখানে আমি একটা স্প্যাচুলা দিয়ে খুবই ধীরে ধীরে করে নিচ্ছি। চিনিটা আমার রং এসেই গেছে, একেবারে গলে গেছে। দেখুন এইভাবে আরেকটুক্ষণ আমি একেবারে লো টু মিডিয়াম ফ্লেমেই করেছি, কখনোই হাই ফ্লেমে এটা করা যাবে না। গ্যাসের ফ্লেম সবসময় মিডিয়াম টু লোতেই রাখতে হবে। ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। আমি সম্পূর্ণ ক্যারামেলটা একটা কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। ক্যারামেলটা দেখুন এখানে একটু রাখার পরেই সেট হয়ে যাচ্ছে, আর কেক টিনটা ভীষণ গরমও হয়ে যায় ক্যারামেলটা ঢালার পর। তাই আমি একটু কিছুক্ষণ ভাবার পর একটা বুদ্ধি বের করলাম, একটু দূর থেকে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখেই একটা সাঁড়াশির সাহায্যে ধরে নিয়ে এখানে চারিদিকে ছড়িয়ে দিয়েছি, আর একেবারে ঠান্ডা করে নিয়ে সেট করে নিয়েছি। আর কেক টিনটা একধারে রেখে দিয়েছি। প্রথমে পুডিংয়ের জন্য আমি যে ব্যাটারটা সেটাই রেডি করে নেব, পুডিংটা রেডি করে নেব। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, 1/4 কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা একটু কম বেশিও করতে পারেন। এখানে 1/4 কাপ মানে 60 গ্রাম বা 55 থেকে 60 গ্রাম, আপনারা এখানে 65-70 গ্রামও নিতে পারেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। ভালোভাবে আমি চিনি আর ডিমটা মাখিয়ে নেব। দেখুন একটা ফমি ফমি ভাব হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে হাফ কাপ লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। মিল্কটা অবশ্যই ভালোভাবে গাঢ় করে নিতে হবে, আর ফুল ফ্যাট মিল্ক নিলেই ভালো। আমি এটা প্যাকেট মিল্ক নিয়েছি, খুব ভালোভাবে জাল দিয়ে গাঢ় করে নিয়ে আর মিশিয়ে নিলাম। আর একটু মনে হচ্ছিল এসেন্স দিতে হবে, এসেন্স দিয়ে দিলাম। এরপর আমি কেকের জন্য ব্যাটার বানিয়ে নেব। একটা ডিম দিয়ে যেভাবে আমি হাফ পাউন্ডের কেকের বানিয়ে থাকি বেশ, তো সেই একটা ডিম দিয়েই হাফ পাউন্ডের কেকের বেস বানাবো, কারণ এই পুডিংটা আমি ফার্স্ট বানাচ্ছি আর ফার্স্টে আমি খুব সাকসেসফুল হয়েছি, তাই শেয়ার করলাম ভিডিওটা। আর সত্যি এভাবে যদি একটা পুডিং বানান, আমি যদি জানতাম যে এটা এত সুন্দরভাবে সাকসেসফুলি বানাতে পারবো আর এত সুন্দর খেতে হবে, তো আমি একটু বেশি করেই বানাতাম দুটো ডিম দিয়ে। যাই হোক, আমি পরে আবার বানাবো আর আপনাদের সাথে সেই রেসিপি শেয়ার করব। দেখুন এখানে আমি একটা ডিম দিয়েই কিভাবে বানিয়ে নিলাম পুডিংয়ের যে একটা লিকুইড সেটাও, আর এখানে ব্যাটারটাও, কেকের যে ব্যাটারটা সেটাও বানিয়ে নিচ্ছি। ধীরে ধীরে দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 টিস্পুন অয়েল দিয়ে দিলাম আর এসেন্সও দিয়ে দেবো। আপনারা ম্যাঙ্গো পুডিংও বানাতে পারেন, কোনো অসুবিধে নেই। সেক্ষেত্রে এখানে ম্যাঙ্গো এসেন্স দেবেন। আমি ভ্যানিলা পুডিং বানাচ্ছি, তাই ভ্যানিলা এসেন্সটাই কেবলমাত্র এখানেই ইউজ করছি। এরপর 2 থেকে 3 সেকেন্ডের জন্য বিট করে নিয়েছি, যেহেতু এখানে তেল আর এসেন্সটা দিলাম। এরপর বিটারের কাঁটা খুলে নিয়ে ধীরে ধীরে আমি এখানে ময়দাটা মিশিয়ে দিচ্ছি। সমস্ত কিছু উপকরণ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, সেটা দেখে আপনারা পারফেক্টভাবে একটা কেক পুডিং বাড়িতে অনায়াসেই বানাতে পারবেন। দেখুন ধীরে ধীরে আমি দুটো স্টেপে ময়দাটা মিশিয়ে নিচ্ছি, কখনোই যেন একসাথে সমস্ত ময়দা দিয়ে না মাখাই আমরা। এভাবে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ ময়দা দিয়ে মাখিয়ে নিলে ফোমটা খুব ভালোই থাকে। দেখুন আমার ময়দাটা মিশে গেছে ফোমের সাথে। এরপর আমি কেক টিনের মধ্যে আগে থেকে যে ক্যারামেল দিয়ে সেট করে রাখা একটা কেক টিন রেডি করে রেখেছিলাম, তার মধ্যে পুডিংয়ের ব্যাটারটা ঢেলে দিলাম। খুব ভালোভাবে ঢেলে দিয়েছি। এরপরে আমি উপর থেকে কেকের ব্যাটারটা ঢেলে দেব। এটা 5 ইঞ্চির মোল্ডে করলেও অসুবিধে ছিল না, আমি 6 ইঞ্চির মোল্ডে করেছি, তাই একটু হাইটে ছোট হয়েছে। আর আপনারা যদি পারেন তো 5 ইঞ্চির মোল্ডেও করবেন, হাইট বড় লাগবে, আরও দেখতে ভালো হবে, লেয়ারটা ভালোভাবে বোঝা যাবে। ধীরে ধীরে আমি ব্যাটারটা একটু একটা স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর আগে থেকে আমি যে কেক বেক করি সেই পাত্রের মধ্যে জল দিয়ে রেখেছি, এটা স্টিমের মধ্যে হবে। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর উপর থেকে আমি চাপা দিয়ে দেব। এটা আমি 45 মিনিটের জন্য বেক করে নেব, স্টিমে বেক করব। দেখুন একেবারে লো করে নিয়েছি, গ্যাসের ফ্লেম একেবারে লোতে 45 মিনিটের জন্য বেক করে নিয়েছি। আর উপরের অংশে যে একটু কালো দেখাচ্ছে ওটা স্টিম দিয়ে আমি করার জন্য আমার যে বেকিংয়ের যে পাত্রটা তার মাথার অংশে একটু লোহার মতন টুপি আছে, সেটা দিয়েই স্টিমভাবে বেক করার জন্য ওই বাষ্পটা পড়ে গেছে, এখানে জলীয় বাষ্পটা এখানে পড়ে গেছে, কোনো অসুবিধে নেই, ওটা নিয়ে কিছু যায় আসে না। তো ওটা বেক করতে গিয়েই হয়েছে, কিন্তু খেতে অসাধারণ হয়েছে কেকটা, আর সুন্দরভাবে বেকও হয়েছে। অবশ্যই আমি এখানে ঠান্ডা করে নিয়েছি একেবারে পুডিংটা, নাহলে কখনোই মোল্ড আউট হবে না। একেবারে ঠান্ডা করে একটু 5 থেকে 10 মিনিট ফ্রিজের মধ্যে সেট করে নিয়েছি। তারপরেই দেখুন মোল্ড আউট করেছি। আপনাদেরকে কেটে একেবারে খেয়েও দেখিয়ে দেব, এত সুন্দর হয়েছে কেক পুডিংটা। বাড়িতে একবার না বানালে বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর খেতে হয়। দেখুন এখানে একটা প্লেট নিয়ে চলে এসেছি, ওর মধ্যেই যে কেটেছি পুডিংটা ওটা আমি আর আমার ছেলে মিলে খাচ্ছি। আমার ছোটো ছেলে একদিকে দাঁড়িয়ে আছে আমার সাইডে, তো তাকে একটু দিচ্ছি আর আমিও একটু খেয়ে নিচ্ছি, কারণ এই ধরনের পুডিংগুলো কাটার পর লোভ সামলানো খুবই মুশকিল। তো বাড়িতে অবশ্যই বানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা। Thank you.